এই কাহানিটি একদিন ভয়ঙ্কর রাতের, যখন Franklin এবং তার বন্ধুর মধ্যে খুব ভয়ঙ্কর লড়াই শুরু হয়ে যায় এবং Franklin তার বন্ধুকে খুব মারতে থাকে। আরে আসছিলে আমার সঙ্গে ফাইট করতে, দেখ আজকে তোর কি অবস্থা করে ফেলছি, আর করবি আমার সঙ্গে ফাইট?
এই Franklin, তোকে আমি ছাড়বো না, তোকে আমি দেখে নেব, তোকে ছাড়বো না আমি, তোকে আমি ছাড়বো না।
এ আগে ঠিক মতো উঠে খাড়ো, পরে দেখবি। আর চলো গাইস, আজকে তাকে তো অনেক মাইর মেরেছি, চলো এখন তাড়াতাড়ি আমি আমার গাড়ি নিয়ে এখান থেকে চলে যাই। সে আমার সঙ্গে ফাইট করতেছিল, আজকে তাকে তো মেরে একদম বর্তা বানিয়ে ফেলছি। আর চলো এখন তাড়াতাড়ি বাসায় চলে যেতে হবে, এদিকে অনেক রাত হয়ে গেছে, এখন গিয়ে আমাকে ঘুমিয়ে যেতে হবে। চলো দেরি না করে তাড়াতাড়ি এখন আমি চলে যাই আমার বাসায়।
এই ফ্র্যাঙ্কলিনকে আমি ছাড়বো না, সে আজকে আমাকে মেরেছে, এই মারার বদলা আমি খুব ভয়ঙ্করভাবে নেব, তাকে আমি ছাড়বো না। এখন আমি যাচ্ছি সায়েন্টিস্টের কাছ থেকে, সে আমাকে কোনো একটা আইডিয়া দিবে, তাতে আমি ফ্র্যাঙ্কলিনকে মেরে ফেলবো। আর এই তো অবশেষে আমি সায়েন্টিস্টের কাছে চলে আসছি। এই সায়েন্টিস্ট শোন, আজকে Franklin আমাকে অনেক মেরেছে, এখন আমি চাই এমন কিছু আমাকে দে যেটার মাধ্যমে আমি ফ্র্যাঙ্কলিনকে খুব ভয়ঙ্করভাবে মারতে পারি।
ও আচ্ছা জিন্টু, তাহলে শোন, তোকে এখন আমি এমন একটা জিনিস দিচ্ছি যেটার মাধ্যমে তুই ফ্র্যাঙ্কলিনকে খুব বিরক্ত করতে পারবি বা তার বাইকে কিডন্যাপ করে ফেলতে পারবি। এই দেখ জিন্টু, এই ট্রেনগুলা নিয়ে যা, কালারফুল ট্রেন, এরা তোর কথা শুনবে, তুই এদের মাধ্যমে ফ্র্যাঙ্কলিনের বাইকে কিডন্যাপ করতে পারবি।
ও আচ্ছা সায়েন্টিস্ট, ঠিক আছে, তোমাকে অনেক ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য। এই ট্রেন, তোমরা যাও এখন ফ্র্যাঙ্কলিনের ভাই বান্টিকে ধরে আনো, তাকে ধরে আমার বাড়িতে নিয়ে আসো, তাকে তো একদম আমি খেয়ে ফেলবো আজকে।
আচ্ছা ঠিক আছে বস, আমরা যাচ্ছি, এখন কি ফ্র্যাঙ্কলিনের বাইকে ধরে নিয়ে আসবো।
আর গাইজ ফাইনালি আমরা চলে যাচ্ছি। আর এই বান্টি, তুই কি এখনো গেম খেলতেছিস? তাড়াতাড়ি আয়, এখন ঘুমিয়ে যা, তো অনেক রাত হয়ে গেছে, এখন ঘুমিয়ে যা, কালকে সকালে না হয় গেম খেলে নিস।
আরে Franklin ভাইয়া তুমি যাও এখন ঘুমিয়ে যাও, আমি কিছুক্ষণ পরে এসে আবার ঘুমিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, তুই তাড়াতাড়ি এসে ঘুমিয়ে যা, আমি ঘুমিয়ে গেলাম। এদিকে কালকে আমাকে আবার অফিসে যেতে হবে, তাই এখন আমাকে ঘুমিয়ে যেতে হবে। তো এই বলে Franklin ঘুমিয়ে যায়। এদিকে ফ্র্যাঙ্কলিনের ভাই ফোনে গেম খেলতে থাকে, আর অপরদিকে চলে আসে তাদের বাড়িতে তিনটা ভয়ঙ্কর ট্রেন, এবং এক সময় চলে আসে তারা ফ্র্যাঙ্কলিনের বাড়িতে। ওখানে এসে ফ্র্যাঙ্কলিনের ভাই বান্টিকে দেখতে পায় এবং ওই চারটা ভয়ঙ্কর ট্রেন এখান থেকে ফ্র্যাঙ্কলিনের ভাইকে ধরে নিয়ে যায়। তো এভাবে এই তিনটা ভয়ঙ্কর ট্রেন ফ্র্যাঙ্কলিনের ভাই বান্টিকে ধরে নিয়ে যায়। তো এখন কি হবে, Franklin কি তার ভাইকে বাঁচাতে পারবে? ওহ গুড মর্নিং গাইস, ফাইনালি সকাল হয়ে গেছে। আর চলো এখন আমাকে তো কাজে যেতে হবে। আর দাঁড়াও, বান্টি কোথায় গেল?
কালকে রাতে এখানে গেম খেলতেছিল আর তাকে ঘুমাতেও আসেনি, বলেছিলাম ঘুমিয়ে যেতে কিন্তু ঘুমাতেও আসেনি। কোথায় গেল তাকে তো এখানে আমি দেখতেও পারতেছি না। চলো সে হয়তো বাইরে গিয়েছে, এদিকে বাইরে গিয়ে দেখে আসি। আর গাইজ এদিকেও তো আমি তাকে দেখতে পারতেছি না, এই সাইডে নাই, এই সাইডেও নাই, কোথায় গেল সে তাকে তো আমি বুঝতে পারতেছি না। কালকে বলেছিলাম ঘুমিয়ে যাওয়ার জন্য, এখন কোথাও পাচ্ছি না। আর দাঁড়াও, এখন আমাকে সিসিটিভি ফুটেজ চেক করতে হবে, তাহলে আমি জানতে পারবো সে কোথায় গিয়েছে। চলো সিসিটিভি ফুটেজ দেখা যাক। আর গাইজ এটা কি দেখতেছি, আমার বাড়িতে তিনটা ট্রেন চলে আসে ভয়ঙ্কর দেখতে, এবং তারা আমার বাইকে ধরে নিয়ে যায়। কিন্তু এই ট্রেনগুলো আবার কই থেকে আসলো, তারা আমার বাইকে কেন ধরে নিয়ে যাচ্ছে, এখন আমি তাকে কোথায় পাবো গাইজ আমি তো কিছুই বুঝতেছি না। গাইজ বুঝেছি, এখন আমাকে কোনো একটা ব্যবস্থা নিতে হবে। হ্যাঁ গাইজ, আর আমি এখন যাচ্ছি বান্টির কাছে, কারণ বান্টি আমাকে বলে দেবে আমি কোথায় ওগুলাকে পেতে পারি, কারণ বান্টি সবসময় এইসব নিয়ে গবেষণা করে, তাই তার কাছ থেকে আমরা জানতে পারবো। তো চলো এখন আমি আমার গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, এখন যেতে হবে বান্টির কাছে, গিয়ে বান্টিকে আমি পুরো ঘটনাটা খুলে বলবো এবং দেখবো সে কি বলে। তো চলো দেরি না করে তাড়াতাড়ি যাওয়া যাক। আর গাইজ তোমার সুন্দর নামটি কমেন্ট বক্সে লিখে যাও। হ্যাঁ গাইজ দেখি কার নামটি কত সুন্দর। তো চলো তাড়াতাড়ি তোমার নামটি কমেন্ট বক্সে লিখো। আর এদিকে কথা বলতে বলতে আমি চলে আসছি ফাইনালি সায়েন্টিস্টের ল্যাবে। তো চলো এখন দেরি না করে আমি তাড়াতাড়ি ভিতরে যাই। এই সায়েন্টিস্ট শুন, আজকে আমার বাইকে যাই না কই থেকে তিনটা ট্রেন আসে এবং ওরা আমার বাইকে ধরে নিয়ে যায়, তুই কি জানিস ওরা কই থেকে আসলো বা কেন আসলো?
আরে হ্যাঁ Franklin, তুমি শুনো, তুমি যে কালকে রাতে তোমার বন্ধুর সাথে মাইর করেছো, ও আসছিল আমার কাছে, বলেছে তাকে কি একটা তৈরি করে দিতে, এবং তাকে ওই ট্রেনগুলো আমি তৈরি করে দিয়েছি।
আরে এটা তুই কি করেছিস? আচ্ছা তাহলে এখন আমাকে এমন কিছু দে যেটার মাধ্যমে আমি আমার বাইকে বাঁচাতে পারবো।
আচ্ছা ঠিক আছে Franklin, এই নাও, তুমি এই কালারফুল ট্রাকগুলো নিয়ে যাও, এগুলা তোমাকে বলে দেবে ওই ট্রেনগুলা কোথায় আছে এবং একটা একটা করে খুঁজে বার করে ওদেরকে মারবে।
ও আচ্ছা ঠিক আছে সায়েন্টিস্ট। আর গাইজ ফাইনালি আমি তিনটে কালারফুল ট্রাক পেয়েছি, এখন আমাকে ওই ট্রাকগুলোই বলে দেবে ওই ট্রেনগুলো কোথায় আছে এবং ওদেরকে খুঁজে খুঁজে মারবে। তো চলো যাওয়া যাক, দেখি ওই ট্রাকগুলো কোথায় আছে।
Franklin ভাইয়া, আমি গ্রিন ট্রাক বলতেছি, তুমি এখন যাও এয়ারপোর্ট, ওখানে একটা ট্রেন লুকিয়ে আছে, তাকে তো আমি একদম খেয়ে ফেলবো।
ও আচ্ছা ঠিক আছে। আর গাইজ এখন আমাকে যেতে হবে এয়ারপোর্ট। হ্যাঁ গাইজ এই ট্রাকটা বলেছে এয়ারপোর্ট যাওয়ার জন্য, তো চলো যাওয়া যাক। আর গাইজ ফাইনালি আমি এয়ারপোর্ট চলে আসছি। এখানে আমাকে সামনে হয়তো গাড়িটা রেখে দিতে হবে, তারপরে দেখা যাবে এই ট্রেনটা কি করে।
এ Franklin ভাইয়া, এখানে গাড়িটা রেখে দাও, আর আজকে তো আমি একে ছাড়বো না। আমার সামনে আছে ওই ট্রেনটা। এই ট্রেন, তুই যদি তোর ভালো চাস তাহলে তাড়াতাড়ি আমার সঙ্গে আয়, না হলে তোকে তো আমি একদম খেয়ে ফেলবো।
আরে তুমি আমার কিছু করো না, আমি চলে আসছি, চলো।
এ চুপচাপ আমার পিছনে বসে থাক।
আর গাইজ তোমরা যেমনটা দেখতে পারলে ফাইনালি আমরা একটা ট্রেনকে ধরে ফেলেছি। এখন দেখি কোন ট্রেনটাকে ধরতে হবে এবং কোথায় থেকে।
Franklin ভাইয়া, আমি ইয়েলো ট্রাক বলতেছি, তুমি তোমার ওল্ড হাউসে যাও।
আচ্ছা গাইজ এখন আমাকে ওল্ড হাউসে যেতে হবে। আর গাইজ ফাইনালি আমি আমার ওল্ড হাউসে চলে আসছি।
এ আমি হচ্ছি ইয়েলো ট্রাক, আজকে তো ওই ট্রেনটাকে ছাড়বো না। এই ট্রেন, তুই যদি তোর ভালো চাস তাহলে তাড়াতাড়ি আমার পিছনে উঠ, না হলে তোকে তো একদম সটিয়ে লাল করে ফেলবো।
আরে ঠিক আছে, তুমি আমার কিছু করো না, আমি আসতেছি তোমার পিছনে।
হ্যাঁ ঠিক আছে, চুপচাপ বসে থাক, নয়তো তোর অবস্থা খারাপ করে দেব।
আর গাইজ ফাইনালি আমরা এটাকেও ধরে ফেলছি। এখন শুধুমাত্র আমাদেরকে একটা ট্রেনকে ধরতে হবে। এই ট্র্যাক বলো ওই ট্রেনটা কোথায় আছে?
আরে হ্যাঁ Franklin ভাইয়া, ওই ট্রেনটা তোমার বন্ধু বান্টির হাউসে আছে, তুমি ওইখানে যাও, ওই ট্রেনটাকে তুমি পেয়ে যাবে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি। আর গাইজ এখন আমাকে বান্টির হাউসে যেতে হবে, ওইখানে নাকি আমার ভাইও আছে এবং ওই ট্রেনটাও আছে, তাহলে তো ওকে মেরে ফেলবো। চলো আমরা ফাইনালি চলেও আসছি, চলো ভিতরে যাওয়া যাক। এখানে গাড়িটা রাখতে হবে। আর গাইজ এই দেখো আমরা বান্টিকে পেয়ে গেছি, এখানে বান্টি বসে আছে।
আরে ভাইয়া, তুমি আসতে এত দেরি করলে কেন? আমি তো ভয় পেয়ে গেছি, যদি আমার কিছু হতো।
আরে না কিছু হবে না, এই তো আমি চলে আসছি, চল এখন আমার সঙ্গে চল। আর এই ট্রেনগুলার অবস্থা তো ওই ট্রাকগুলা খারাপ করে দিবে, এখন চল তুই আমার সঙ্গে বাসায় যাবি। আর গাইজ ফাইনালি আমি তো বান্টিকে বাঁচিয়ে নিলাম। আর তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো যে নেক্সট ভিডিও কোন টপিকের হবে, হরর হবে নাকি ফানি হবে। আর গাইজ তোমরা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো তারা কমেন্ট বক্সে বলে যাও নেক্সট ভিডিও কীরকম দেখতে চাও। আর যারা এখনো ভিডিওতে লাইক করোনি তারা ভিডিওতে একটা লাইক করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। হে গাইজ যাও তাড়াতাড়ি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর স্ক্রিনের মধ্যে দুটি ভিডিও শো করছে, তোমরা চাইলে এগুলা দেখতে পারো, অনেক ভালো লাগবে। আর দেখা হবে নতুন আরো কোনো একটি ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই।